সম্প্রতি দুই হাজার তেইশ চব্বিশ করবর্ষের জন্য আয়কর রিটার্ন এর অডিটের একটি তালিকা প্রকাশ করেছে এনবিআর। তিনশো পঁচাত্তর পৃষ্ঠার এই বিশাল তালিকায় হাজারো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে করদাতার তিন নম্বর অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ আপনার তিন নম্বরটি বা আপনার প্রতিষ্ঠানের তিন নম্বরটি এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে কিনা তদন্তের জন্য বা অডিট করার জন্য সেটি খুব সহজেই জেনে নিতে পারবেন এবং এটি জানা অত্যন্ত জরুরি। তার আগে কর নিরীক্ষা বা ট্যাক্স অডিটটা কি সেটা জেনে রাখা ভালো। ট্যাক্স অডিট হলো একজন করদাতার দাখিলকৃত আয়কর রিটার্নের তথ্য যাচাই বাছাই করার একটি প্রক্রিয়া। এনবিআর যখন কোনো করদাতার আয়, ব্যয়, সম্পদ এবং কর প্রদানের তথ্য কোনো অসামঞ্জস্য বা সন্দেহ খুঁজে পায়, তখন সেই ফাইলটি অডিটের জন্য নির্বাচন করতে পারে। এছাড়া র্যান্ডাম সিলেকশনে কিছু ফাইল অডিটের জন্য নির্বাচন করা হয়। এর মূল উদ্দেশ্য হলো কর ফাঁকি রোধ করা এবং দেশের রাজস্ব আদায় নিশ্চিত করা। তালিকায় আপনার টিন কিভাবে খুঁজবেন সেটি আপনাদেরকে জানাচ্ছি। সেটি হচ্ছে যে এনবিআর কর্তৃক প্রকাশিত সম্পূর্ণ যে তালিকাটা দেওয়া হয়েছে সেই তালিকাটা আপনি কোথায় পাবেন? না, অবশ্যই সেই তালিকা আপনি এই ভিডিও ডেসক্রিপশনে পাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন এই তালিকায়। সেই তালিকাটা আমি দিয়ে দিব। তো এটি একটি পিডিএফ ফাইল। তালিকায় আপনার যে বারো সংখ্যার টিন নম্বরটি আছে তা দিয়ে খুব সহজে দেখতে পারবেন। কিভাবে দেখবেন? প্রথমে নিচের যে লিঙ্কটি আমি দিব সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। সেইখান থেকে খুঁজে বের করা একটু কষ্টকর, তিনশো পঁচাত্তর পৃষ্ঠার যেহেতু ফাইল, তো আপনি কিভাবে দেখবেন? সেই জন্য পিডিএফটি ওপেন করার পর কন্ট্রোল এফ, অর্থাৎ কম্পিউটারে যারা দেখবেন কন্ট্রোল এফ দিবে, অথবা মোবাইলে ফাইন্ড বা সার্চ যে অপশন আছে সেটি দিয়ে আপনার টিন নম্বরটি দিলে আপনার টিন নম্বরটি সেখানে প্রদর্শন করবে যদি আপনি সেই তালিকায় অন্তর্ভুক্ত থাকেন। আর যদি সেই তালিকায় অন্তর্ভুক্ত না থাকেন তাহলে আপনার টিনটি সেখানে দেখা যাবে না। এখন যদি আপনার নাম বা আপনার টিন নাম্বারটি সেই তালিকায় যদি থাকে তাহলে কি করবেন? তালিকায় আপনার টিন নাম্বার খুঁজে পেলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই।
কারণ এটি এনবিআর এর একটি রুটিন প্রক্রিয়া, তারা এটা র্যান্ডাম করে থাকে। আপনার জন্য করণীয় হচ্ছে যে আপনি আপনার আয়কর রিটার্নের সাথে সম্পৃক্ত যে সকল কাগজপত্র, যেমন ব্যাংক স্টেটমেন্ট, স্যালারি সার্টিফিকেট, ক্রয় বিক্রয়ের যে চালানগুলো ছিল সেই চালান, ভাড়ার ডিড এবং অন্যান্য যে প্রমাণগুলো আছে সেগুলো আপনি গুছিয়ে রাখবেন এবং অফিসিয়ালি নোটিশের জন্য অপেক্ষা করতে থাকবেন। আপনারা এবং অফিসিয়ালি নোটিশের জন্য অপেক্ষা করুন। আপনার সংশ্লিষ্ট কর সার্কেল অফিস থেকে অডিটের বিষয়ে আপনাকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে জানানো হবে। সেই চিঠিতে কি কি তথ্য বা নথি প্রয়োজন তার বিস্তারিত উল্লেখ থাকবে। প্রয়োজনে পেশাদার একজন আইনজীবীকে নিয়োগ দিতে পারেন, অর্থাৎ আইনজীবীর সাথে পরামর্শ করে দেখতে পারেন, তিনি আপনাকে আপনার সঠিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা ভালোভাবে বলে দিতে পারবেন। তো এই ছিল এই ভিডিওতে আপনাদের দেওয়া। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যেন আপনার না হলে অন্য কারো যদি এই তথ্য থেকে থাকে যে বা টিন নাম্বারটি থেকে থাকে সেই তালিকায়, তাহলে তারা বা সেই ব্যক্তি পূর্ব প্রস্তুতি নিয়ে থাকবেন, যেন পরবর্তীতে ফেস করতে সুবিধা হয়। ধন্যবাদ সকলকে।